খুব খারাপভাবে হারতে চলেছেন দিলীপ ঘোষ থেকে তাবড় এই নেতারা। ভোটের আগে চাঞ্চল্যকর রেজাল্ট সমীক্ষায়। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাজ্যের বিয়াল্লিশটি আসনের কোন আসনে কে জিতবে তার সঠিক জবাব মিলবে আগামী চারই জুন, অর্থাৎ ভোট গণনার দিন। তবে তার আগে টিভি নাইন, পিপলস ইনসাইট এবং পোলস্ট্যাটের জনমত সমীক্ষায় উঠে এসেছেন কয়েকটি আসন কেমন ফলাফল, কয়েকটি আসনে কেমন ফলাফল হতে পারে। এই সমীক্ষায় জানিয়ে দেওয়া হয়েছে কোন আসনে কারা কেমন ফলাফল করতে পারেন। বিজেপি এই রাজ্যে প্রথম থেকেই ভালো ফলের ব্যাপারে আশাবাদী হয়ে রয়েছে। তৃণমূলও জমি ছাড়তে নারাজ। তাহলে শেয়ানে শেয়ানে টক্কর হতে চলেছে কি? বলা হচ্ছে এবার ইউসুফ পাঠান থেকে দিলীপ ঘোষ, মহুয়া মৈত্র সহ জনপ্রিয় নেতারা নেতা নেত্রীরা হারের মুখ দেখতে পারেন। সমীক্ষায় জানানো হয়েছে মহুয়া মৈত্রের কেন্দ্রে কৃষ্ণনগরে জিততে পারে বিজেপি, পরাজয়ের মুখ দেখতে পারেন মহুয়া মৈত্র। সমীক্ষায় দাবি করা হয়েছে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেতে পারেন চল্লিশ পয়েন্ট এক তিন শতাংশ ভোট, তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র পেতে পারেন তেত্রিশ পয়েন্ট পাঁচ তিন শতাংশ ভোট। কেন্দ্র বদলে যাওয়া দিলীপ ঘোষ পরাজয়ের মুখ দেখতে পারেন। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এই সমীক্ষায় দাবি করা হয়েছে এই কেন্দ্রে জয়ের মুখ দেখতে পারেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সমীক্ষার দাবি অনুযায়ী দিলীপ ঘোষ পেতে পারেন পঁয়ত্রিশ পয়েন্ট চার আট শতাংশ ভোট এবং কীর্তি আজাদ পেতে পারেন বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ নয় শতাংশ ভোট। হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রে। আর সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি প্রার্থী নির্মল সাহা জয়লাভ করতে পারেন বলে বলা হচ্ছে জনমত সমীক্ষায়। এই কেন্দ্রে সামান্য কিছু ভোটের জন্য পরাজয়ের মুখ দেখতে পারেন তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান। সমীক্ষায় বলা হয়েছে নির্মল সাহা পেতে পারেন একত্রিশ পয়েন্ট এক তিন শতাংশ ভোট, ইউসুফ পাঠান পেতে পারেন একত্রিশ পয়েন্ট শূন্য দুই শতাংশ ভোট এবং অধীর রঞ্জন চৌধুরী পেতে পারেন সাতাশ পয়েন্ট তিন পাঁচ শতাংশ ভোট। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য জয়ের মুখ দেখতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রে এখনও পর্যন্ত বিজেপির।